নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব ষোলো সোমবারের ব্রতের সহজ নিয়ম, কিভাবে সহজ পদ্ধতিতে এই ব্রত পালন করবেন ও উদযাপন করবেন তার সমস্ত তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে ওং নমঃ শিবায় লিখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। সনাতন হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেব শিবের মাস হিসেবে গণ্য করা হয়, আর সোমবার দিনটি পালন করা হয় শিবের দিন হিসেবে। তাই এই শ্রাবণ মাস থেকে ষোলো সোমবারের ব্রত শুরু করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন এবং এই ব্রত মন দিয়ে পালন করলে অপুত্রার পুত্র হয়, নির্ধনের ধন হয়, কারো বিয়ে আটকে থাকলে সেই সমস্যা কেটে যায়, সকলের সকল মনস্কামনা পূর্ণ হয়। ষোলো সোমবারের ব্রত আপনারা শ্রাবণ মাস, কার্তিক মাস ও ফাল্গুন মাসের সোমবার থেকে শুরু করতে পারেন।
হয়।
আর আপনারা যদি এই তিনটি মাসের অপেক্ষায় না থাকেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো শুভ মাস দেখে তার প্রথম সোমবারে আপনারা এই ষোলো সোমবারের উপর শুরু করতে পারেন। এই ব্রতের নিয়ম হলো পরপর ষোলোটি সোমবারই করতে হবে, একটি সোমবারও বাদ দেওয়া চলবে না। কিন্তু মহিলাদের ক্ষেত্রে যেহেতু পরপর ষোলোটি সোমবার করা সম্ভব হবে না, সেক্ষেত্রে আপনারা গুনে গুনে ষোলোটি সোমবার করবেন।
আমরা সাধারণত ষোলো সোমবার পাপকর্ম মোচনের জন্য, মনস্কামনা পূরণের জন্য করে থাকি। তাহলে দেখে নিই এই ব্রত আমরা কিভাবে পালন করব।
এই ব্রত পালন করলে অবশ্যই আগের দিন সংযম গ্রহণ করতে হবে, অর্থাৎ এক বেলাতে অন্ন গ্রহণ করতে হবে এবং অন্য বেলাতে লুচি, পরোটা, ফল আহার করতে হবে। আপনারা রুটি খেতে পারবেন না, কারণ রুটি পোড়া এবং সেকা হয়। বাবা ভোলেনাথের পুজোয় খুব বেশি উপকরণের দরকার পড়ে না, বাবা ভক্তের ভক্তিতেই সন্তুষ্ট হন। সবার প্রথমে বাবার মাথায় জল ঢালার জন্য পঞ্চামৃত বানিয়ে নেবেন, দই, দুধ, ঘি, মধু, শর্করা দিয়ে। আপনারা যদি শুধু দুধ গঙ্গা দিয়ে বাবার মাথায় জল ঢালতে চান তাও আপনারা পারবেন। এবার সবার প্রথমে উপকরণ নিয়ে নেবেন শ্বেতচন্দন, সিদ্ধি, পৈতে। পঞ্চামৃতের মধ্যে আপনারা সিদ্ধি মিশিয়ে নেবেন, পঞ্চশস্য, অখণ্ড অর্ঘ্য, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল, ধুতুরার কাটা, কলকে ফুল, তিনটে এগারোটা একুশটা বেলপাতা বাবার মাথায় দিতে হবে। পারলে বেলপাতার মালা গেঁথে বাবাকে পরাবেন। অখণ্ড ফল তিনটে অবশ্য তার মধ্যে বেল রাখবেন। ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, দূর্বা, আর বাবার চরণে দেওয়ার জন্য ষোলো আনা দক্ষিণা। সবার প্রথমে শুদ্ধ বসন পরে পুজো করতে বসবেন এবং আচমনি করে ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু বলবেন।
এবার একটি তামার অথবা পাথরের পাত্রে বাবাকে বসাবেন। বাবাকে পঞ্চামৃত দিয়ে বাবার মাথায় জল ঢালবেন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করবেন। এবার গঙ্গার জল দিয়ে বাবাকে অভিষেক করে নেবেন। আর যারা শুধু দুধ গঙ্গা ঢালবেন তাদের আলাদা করে আর গঙ্গার জল দিতে হবে না। এবার বাবা স্নান মন্ত্র বলবেন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুখীয় মমৃতৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রটি যদি বলা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাবার ওং নমঃ শিবায় মন্ত্রটি বলবেন। এবার একটি শুদ্ধ বস্ত্র দিয়ে বাবাকে মুছিয়ে নেবেন। এবার বাবার পছন্দের শ্বেত চন্দন পরাবেন। বেলপাতা, ফুল সব কিছুর মধ্যে চন্দন লাগিয়ে নেবেন। এবার আপনারা চাইলে তিনটে বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন। আপনারা এগারোটা একুশটা বেলপাতাও বাবার মাথায় অর্পণ করতে পারেন। এবার আপনারা ফুল মালা দিয়ে বাবাকে মনের মতন সাজিয়ে নেবেন।
এবং মন্ত্র বলবেন, এষোষা চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং নমঃ শিবায় নমঃ।
এবার বাবার মাথায় পৈতে নিবেদন করবেন, পঞ্চশস্য নিবেদন করবেন, অখণ্ড অর্ঘ্য অর্থাৎ আতপ চাল ও দূর্বা নিবেদন করবেন। অর্ঘ্য এবং দূর্বা দীর্ঘায়ু এবং সম্পদের প্রতীক। এবার বাবার মাথায় ফল ও বাতাস অর্পণ করবেন, ধূপকাঠি মোমবাতি দেখাবেন এবং প্রণাম মন্ত্র বলবেন। ওং শিবায় শান্ত্রায় করুণাত্রয় হেতবে নিবেদিতামে চাত্মানং তঙ্গতিং পরমেশ্বর। আপনারা নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবের পঞ্চাক্ষর জপমন্ত্রটি বলতে পারেন। আমি একটা কথা অবশ্যই আপনাদের বলতে চাই, বাবা ভোলেনাথের পুজোয় বিশেষ কোনো উপকরণের দরকার পড়ে না। বাবার সন্তানের ভক্তিতেই সন্তুষ্ট। তাই আপনারা যদি কিছু জোগাড় করে উঠতে না পারেন সেক্ষেত্রে আপনারা গঙ্গার জল, তিনটে বেলপাতা ও একটি ফল দিয়েই বাবার পুজো করবেন। ভক্তিযুক্ত মনে পুজো করবেন, দেখবেন তাতেই বাবা সন্তুষ্ট। যে ব্রতী ষোলো সোমবারের উপোস করবেন তিনি কখনোই বাবার মাথার ফলটি খাবেন না। সেই ফলটি আপনারা প্রসাদ করে বাড়ির লোকদের খাইয়ে দেবেন, নিজে খাবেন না, কারণ আপনারা কোনো মনস্কামনার জন্যই বাবাকে ফলটি নিবেদন করেছেন। এই ব্রত যেহেতু দুপুর বেলা বারোটার আগে করতে হয়, তাই এই ব্রত শেষ করে আপনারা চরণামৃত নিয়ে ফল প্রসাদ আহার করবেন। সন্ধ্যাবেলায় আপনারা বাবাকে আরতি করে এক সিদ্ধ অন্ন খাবেন, অর্থাৎ সামার চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল দিয়ে আলু সিদ্ধ ঘি লঙ্কা দিয়ে খেতে পারেন। আপনারা কাঁচা লবণ খাবেন না, আপনারা কাঁচা লবণের পরিবর্তে সন্ধক লবণ খাবেন।
প্রসাদ গ্রহণের সময় আপনারা কোনো কথা বলবেন না। আপনারা পারলে ঘরে দরজা বন্ধ করে প্রসাদ খাবেন।
এইভাবে আপনারা ষোলো সোমবারের উপোস করবেন। উদযাপনের ক্ষেত্রে ষোলো সোমবারের উপোস করলে সতেরো সোমবারের দিন আপনারা উদযাপন করবেন। আপনারা যদি বাড়িতে উদযাপন করতে চান সেক্ষেত্রে বাবাকে ফল, লুচি, সুজি, পায়েস এসব ভোগ দেবেন
এবং বাবার সামনে ঘিয়ের প্রদীপ ধরাবেন। কিন্তু সেদিন আপনারা তিনটের পরিবর্তে পাঁচটি ফল বাবার মাথায় দেবেন।
মন্দিরে উদযাপন করলে ঠাকুরমশাইকে আপনারা মূল্য ধরে দেবেন, অথবা লুচি ভোগ যদি আপনারা দিতে পারেন সেটি দেবেন। অবশ্যই ঠাকুরমশাইকে সেদিন একটি ভুজি দান করবেন এবং কোনো দুস্থকে যদি খাওয়াতে পারেন খুবই ভালো, না হলে আপনারা তাকে মূল্য দান করবেন। আমি আমার ষোলো সোমবারের ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।